Hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম একটা মিক্সিং blog নিয়ে। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। দেখো, আমি সকাল থেকে ঘুম থেকে উঠে আজকে সকালবেলা ছেলেকে একটু ভাত ভাজা করে দিলাম। দেওয়ার পরে তারপর বাড়ির সামনে একটু শাপলা এসেছিলো, সবজির গাড়ি এসেছিলো, সেখান থেকে একটু শাপলা নিলাম। শাপলা নিয়ে শাপলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। মা আছে তাই রান্নার কোনো আমার হেডেক নেই, তাই মা রান্না বান্না করে নিয়েছিল। মা বসে বসে video কলিংয়ে বোনের সাথে কথা বলছিল। তারপর বাড়ির সামনেই মাছ এসেছিলো, লোটে মাছ, ফ্যাসা মাছ। সেই মাছটা আমি নিয়েছিলাম, তাই কেটে নিচ্ছিলাম। তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আমার একটা রান্নার চ্যানেল আছে, রিঙ্কির রান্নাঘর, সেখানে অনেক রকমের রান্নার রেসিপি দেওয়া আছে, তোমরা দেখতে পারো গেলে। তারপরে মাছগুলো কেটে ধুয়ে গুছিয়ে কন্টেনারে রেখে দিয়ে তারপর গ্যাসটা মুছে নিচ্ছিলাম। মা রান্না করেছিল, তারপর আমি একটুখানি একটা কিছু বানিয়েছিলাম। এটা মিক্সিং blog, তাই আমার ঠিক খেয়াল পড়ছে না, তাই জন্যে সেটা গ্যাসটা মুছে নিলাম। তারপর স্নান টান সেরে ঠাকুরের পুজো দিয়ে দিলাম। খুব সুন্দর করে গুছিয়ে, গাছে অনেক ফুল ফুটেছিল, সেই ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। তারপর ভাত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। একটু রেস্ট নিয়ে বিকেলে উঠে ছেলেকে পিৎজা বানিয়ে দিলাম। আমরাও খেয়েছি, বাড়িতেই বানিয়েছিলাম। পিৎজা ব্রেডটা আমার কেনা ছিল বাড়িতে, সেটা দিয়ে চিকেন সসেস পিৎজা বানিয়েছিলাম। আমি কিভাবে বানিয়েছি দেখো, খুব টেস্টি হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। এটা তাওয়াতেও বানানো যায়, মাইক্রোওয়েভেও বানানো যায়। আমি প্রথমে ভেবেছিলাম তাওয়াতেই করব, তারপর আমি ভাবলাম যে না, মাইক্রোওয়েভেই করে নিই, যেহেতু এগুলো সবই রেডি করা, তাই জন্য মাইক্রোওয়েভেই করে নিয়েছিলাম। তিন মিনিটের জন্য মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছিলাম। এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা আমার, আমি অনেক blog ছাড়ি, তোমরা আমার ভ্লগগুলো ঠিকঠাকভাবে সবাই দেখো না, সাবস্ক্রাইবও করো না, তাই জন্যে রেগুলার blog আমি দিতে পারি না। যদি তোমরা দেখো ভালোভাবে সবাই, তাহলে আমি রেগুলার daily blog দেবো। তোমরা আমাকে কমেন্ট করো আর ভালো লাগলে লাইক করো। তারপর আমি পিৎজাটা পুরো ডেকোরেশন করে নিলাম, নিয়ে তারপর তাওয়ায় বানাবো বলে তাওয়ায় বাটারটা দিচ্ছিলাম, তারপর করলাম না, ইয়েতেই বানিয়ে নিলাম। আমি খাচ্ছিলাম, তাই ছেলে আমাকে একটু video করে দিল, তাই কেটে মাকে দিলাম, বাবাকে দিলাম। এইভাবেই দিনটা কাট।